এই ফার্স্ট টাইম আমি প্রেশার কুকারে গরুর মাংস রান্না করেছি, এত মজা হয়েছে ভাবতেই অবাক লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো এখানে আমি রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখুন, এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। সেখানে দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা আর কিছুটা পেঁয়াজ কুচি। আর এখানে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ জিরা বাটা। আর এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। আর আমি এখন কিন্তু সব মশলাগুলো একসাথে দিয়ে দিব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি আর সামান্য রাঁধুনি দিয়ে দিলাম। আর এখন আমি দেখুন কি করছি, এখানে আমি মশলাটা ভালো করে মেখে নিব। আর হাত দিয়ে যদি পারেন মশলাটা মাখানোর জন্য তাহলে তো আরও বেশি মজা হবে। আর হাতের মতো তো কোনো কিছুই হয় না। আমি পরে আবার হাত দিয়ে মেখে নিয়েছিলাম। তো দেখুন আমার মেখে নেওয়া প্রায় শেষের দিকে, আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটা এভাবে করে গরুর মাংসটা মাখিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর চলুন ওদিক থেকে ঘুরে আসি। আর এখানে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে আমি আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর সরিষার তেলটা দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, দুইটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি দিয়ে দিলাম, আর তিন চারটা ছোটো এলাচ। আর এখানে আমি বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমার পেঁয়াজটাও ভেজে নেওয়া হয়ে গেছে, পেঁয়াজটা লালচে হয়ে এসেছে। এখনই আমি মাংসটা দিয়ে দিব এর মধ্যে। এই তো দেখুন আমি মাংসটা এক্ষুনি দিয়ে দিচ্ছি। মাংসটা যখন এর মধ্যে মানে দিতেছিলাম, মানে এত ভালো লাগতেছিল, কেমন যেন তেলের মধ্যে পড়ে কেমন শব্দ হতেছিল, তো অনেক অনেক ভালো লাগতেছিল। আর মাংসটা নাড়তেও কিন্তু অনেক ভালো লাগতেছিল আমার। তবে রাইস কুকারে রান্না নাড়াচাড়া করা একটু কষ্টই হয়। তো দেখুন এখন আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নিব। আর মাংসটা কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু বাকি স্টেপগুলো দেখাবো। এখন কি করব বলুন তো, ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনাটা দিয়ে দিলাম। তো দেখুন আমি ঢাকনাটা উঠিয়েও নিয়েছি আবার। এখন আমি কি করছি বলুন তো, এখন হচ্ছে নেড়ে দিচ্ছি। তবে ভালো করে নেড়ে দিতে হবে, তাহলে ভালো হবে, আর না হলে লেগে যেতে পারে। আর এখন এর মধ্যে আমি আট দশটা ছোট ছোট নতুন আলু কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর নতুন আলুটা দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, আমার কাছে তো অনেক ভালো লাগে। দেখুন আমার কষানো প্রায় হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি কিছুটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব।
মানে সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এখানে আমি তিনটে সিটি ওঠা পর্যন্ত ওয়েট করব। তো ঢাকনাটা ভালো করে লাগিয়ে দিচ্ছি, আর ঢাকনাটা কিন্তু ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তো দেখুন এখানে আমি ভালো করে আটকে দিলাম। তো এখন আমি তিনটে সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এটা দেখুন, এটা কিন্তু ফার্স্ট সিটি উঠবে। তো শব্দটা তো আমি স্কিপ করে দিয়েছি, আপনারা তো শুনতে পারবেন না। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহিত করে। আর অবশ্যই আমার পাশে থাকবেন। দেখুন এখানে তিনটে সিটি হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিয়ে এসেছি। দেখুন নামিয়ে রেখেছি। তো এখানে একটু ধরে রাখলে কিন্তু ঢাকনাটা খুলে আসবে। তো ঢাকনাটা দেখুন খুলে গেছে। তো এখন আমি দেখব রান্নাটা কেমন হয়েছে, ঝোলটা। আমার তো মনে হচ্ছে যে আরেক সিটি দেওয়া লাগবে। তো আমি কি করেছি জানেন, আমি আরও এক সিটি কিন্তু দিয়ে নিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।